আজকে ইন্ট্রো কি তুমি দিবা না আমি দিব? পারবা না, আমি দিই, আমি দিই, আমি দিই, পারো তুমি, তারপর তুমি দিও।
আমি দিই, আমি দিই।
হ্যালো, আসো কে আসতে কিছু মানে আসে খালি আসে, ইন্ট্রো দিতে চাইতেছে, আসে খালি। যাই হোক, হ্যাঁ হ্যালো গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি Minecraft. খালি আসে আসে খালি। হ্যাঁ হ্যালো গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি Minecraft, সেটা আবার ওয়ান ব্লক সার্ভাইভাল গেম। আমার সাথে আছে একটা বটলা,
প্রো গ্যাং,
अच्छा।
আরে নাবিল বটলা।
প্রো গ্যাং।
হ্যাঁ বুঝি, নাবিল বটলা।
একটু কথা কত,
কে কি গো?
তোমার গলার একটু
আরে একটু ভেঙে গেছে তো এর লিগা, নাহলে তো আমি আবার ভালো খেলে।
ফাটা চিরার লগে ফাটা চিরা গলা।
হ্যাঁ বেশি কথা কয় না, শুধু থাকো, আবার কথা কয়। তো আজকে আমরা খেলতে যাচ্ছি ওয়ান ব্লক। আমার কাছে ওয়ান ব্লক ডাউনলোড করা আছে, কিন্তু এটা 1.90। এটার প্রথম কারণ হলো ভাই আমি মেইন আপডেটটা পাইতাছি না। তো যাই হোক আমরা, হ্যাঁ ঠান্ডা লাগছে কথা কয় না। তো যাই হোক আমরা ওয়ান ব্লক মানে ওয়ান পয়েন্ট
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
মানে ওয়ান ব্লকে জায়গা, এত কথা না, খালি আসে খালি আসে। তো গাইজ আমরা ওয়ান ব্লকে চলে আইছি। আর এটা কি? ও এটা হলো আমাদের প্রথম ব্লক যেটা আমি ভাঙছি। দ্বিতীয় ব্লক কি তুমি ভাঙবা?
দেখি একটু কি হয়। ও
ওই এই গোবরই দিছে তোমারে। তো যাই হোক আমি এই মোডে খেলি না, কারণ এই মোডে কেমন লাগে আমার কাছে। আমার হ্যান্ডটা আগে বাইর করি। ওকে হ্যান্ডটা আগে পড়ছে আমার হাত থাকলে এটা ভালো লাগে, এটা বুঝায় যে হ্যাঁ ভাই আমি কিছু ভাঙতাছি। ওকে ও তেরি ভালোই লাগে। ও প্রথমে একটা চেস্ট পাইছি, আর চেস্টে অনেকগুলি দিছে।
ও আরে কি দিছে জানি না।
এর নাম কি? এই পড়ালেখা করছো জানো না মিয়া, মানে দুবাই দিছো আমার,
তুমি বাল ফালাইছো
আমি জানি তো,
কিটা?
ভুলে গেছি।
अबे साले।
আসে খালি মনে আছে, ভুলে গেছি গা।
ওই ব্যাটরক কয় দিলে।
আরে ধরো এই যে আবার ঠিক আছে। আচ্ছা এটি বেশি দিব না, কারণ আমি চাইতেছি যে এটার মানে আর কি কইরা মানে আর কি মানে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ভুলে গেছি। আসে খালি খালি আসতেই পারে। এটা কি কাঠ? আচ্ছা কাঠ পাই গেছি কি আমরা একটা, আবার একটা চেস্ট। কি কইতাম, এই গোবর দেয় কেটা, কোন আলা গোবর দেয়, গোবর মোবর দিয়া ভরাই লাগছে।
গোবরের লাগে গোবরই ঠিক আছে,
म्यूजिक।
গোবরের লাগে গোবরই ঠিক আছে।
তাই খালি ইজ্জত খাইতে বয়ে থাকে। ওমা ভাই যাইস না ওই।
আসো, দাঁতটা ভেঙে দিব। কাটা কাটা নুন সেটা। এই যে আমার পিক এসে, এরা পিকটা যাই দিব না। এই যাবি না, এই যাবি না। আরে লাগে না গে আল্লাহর বউ।
পিকার লাগে একটা প্যাক লাগবে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় আয় আয়।
गजब बेइज्जती है।
পিক গো ঢায় কেমনে?
হ্যাঁ
দাও দি পিক গো।
এই
আল্লাহ হিজলা রায়, হিজলা নিয়ে খেলতেছি আমি। পিক কি খাই ভুলে গেছি গা।
গাজর খায়,
এ খাই আইছে আইছে। হ্যাঁ খাই তো, খাস না?
ঘাস খায় কবে? ঘাস খায়।
হ্যাঁ খায়। পুরা নাবিলের চোখ, নাবিলের চোখ পাইছে।
ওই শরীরটা তোমার মতন।
এই বেশি কথা কও, সবসময় সত্যি কথা কইতে আইছে মানছে।
ধরা খেয়ে গেছে।
তো যাই হোক, আমাকে একটা বন্ধু পাইয়া গেছি গা, নাম হইলো কি জানি।
শুয়ার
এই যাইস না, এবার যাবি না, চুপ খারা। আগের বার তোর ভাই বলাই গেছে, তুই বলাই যাবি না।
বাইরে না বেডি বেড়া।
আরে যাই হোক, হইব একটা। আগে আমি চারিদিক দিয়ে কভার দিব। হুম হুম যাবি না, যাবি না, ভিতরে ঢোক।
এই যে ব্যারিকেড বানাইলেই
আরে লাগে না গা আল্লাহর বউ। এই তো শেষ, ঠিক আছে,
একটা বাড়িতে ভিতরে ঢুকাও।
ভিতরে ঢোক না। আই বেশি কথা কও।
পুরো তোমার মতন,
হ্যাঁ শেষ, শান্তি। এবার ভিতরে ঢোক আল্লাহর বউ। ও দিক দিয়ে যাইস না, পড়ে যাবি বেটা, বুঝে না, কমন সেন্স নাই। এ যাইস না, যাইস না, যাইস না।
তোমার মতন।
স্যার মাইনিং করি, এত কথা বাদ। এটা আবার কি ভাঙে না গা?
আর তোমার কাছে কাঠ আছে, গিয়ে বানাও পিকেক্স।
ও এটা বন বন কল না কি জানি কয় এটার আর কি। যাই হোক,
হ্যাঁ আরে এটা কয় যে পুমার আড্ডি গুড়া
সাইডটা হইছে। আচ্ছা এটা তো ভিতরে টাকায় ধুই দিছি।
ব্রোন কেক।
এটা কাম করি, এটার ভিতরে সব রাই।
এ তোমার দেখা দেখি সবাই এসে।
এই গাছ লাগাই দেবো একটা, ভুলে গেছি খালি। সই
আরে জায়গা কম তো নেই।
এখন আমার লাগে এটা নাই, যার কারণে এটা ভাঙতে হইব। হার তাহলে পিঠা মেরালাম। ও এই এটা আবার এটা ধাক্কা, এ ওমা গেছে গা, আয় আয়
खत्म, bye bye, tata, good bye, गया।
তল লেগে উঠে গেছে গা। আবার উ করে কানের করে একটা মারমু। এ তুমি আসো গা, খালি আসে।
জীবন শেষ আমার।
ওই দেখো ওইটা কই উঠছে।
যা গুটুক গা। ঠিক আছে, পোলা মাইয়া।
দুইটাই মাইয়া দুইটা ফলা হয়,
হ্যাঁ না, এটা পোলা এটা মাইয়া,
দুদিনটা মাইয়া দুইটা ফলা হইতো।
বেশি কথা আমি শিওর এটা পোলা এটা মাইয়া। এটা মাইয়ার কারণ হইলো এটা তিনটাই, ঠিক আছে, আর ওইটা এটা হচ্ছে তিনটাই।
তুমি কি মাইয়া?
এটা কালা চোখ, এটারও কালাই তো চোখ। যাক একটা জিনিস পার্থক্য আছে।
দেখো তো নিচে যা,
দি দি হ্যাঁ বেশি দেখ,
टपाटप टपाटप टपाटप।
বেশি কথা কয়। ওইটা দেখলি কি নি, ওই পড়ে যাইস না আবার, ওই যে গাছ আতায় পরে সর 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 কাম করতে দে যা।
যাও না।
হাই এই এই কি জানি
এ মরিচের সারা একে
ভাই, এর কি তোরা খাস ভাই, এইটি তোরা খাস কদি, এটি আমার কে লেগা দেওয়ারা Minecraft আলার চায় না আমি জিতি, বুঝছো?
ঠিকই চাই
কি করবো এতে আমি এতে কি করবো?
খাইবা।
হে আমার খাওয়াই না জিনিস আমি খাই,
ও
বেশি কথা। আচ্ছা যাই হোক, আরেকটা কাঠ পেয়ে গেছি গা।
কাঠ দাগে ইয়া বানাও।
খালি সব একটা একটা করে কাঠ আরেকটা।
मेरे तो एल लग गए।
ও আমাকে গরু আয়া পড়ছে, এই গরু কিন্তু দুধ দেয়, ঠিক আছে।
এ কোরবানির গরু জিডাই দেয়।
ওই দেখ মুরগি আয়া পড়ছে।
এই মাইয়াটা পড়ে গেছে নাকি?
হ্যাঁ না পোলাটা পড়ছে মনে হয়,
জানো মি আনতা দেখো।
না আমার মায়াটা সামনে আসছিল আমার, কারণ আমার দিকে তাকায় আছিল না, আমার দিকে না, নাবিলের দিকে তাকায় আছিল।
আরে
গরু তো গরুরই দেখো। চলো আবার কাম করি, কামলা। ও ভাই মনে একটা শান্তি পাইছি, মনে একটা শান্তি পাইছি রে, মনে একটা শান্তি পাইছি মুই।
এই গাছ বড় করতে পারবা, গাছ বড় করতে পারবা। আরে মি আগে গাছ বড় করো। হালাই মমি
গাছ পরে বড় করুন। ও মা মুরগি গেল গা, মোর মুরগি গেল গা।
চিকেন your recipe
রইলোটা কি আমার?
খালি তোমার মতন তোমারটাই আছে।
এটা থাকিয়ে কি করবো আমার? এটা যায়ও না, মরাটা যায়ও না।
আর তুমি আমার তোমার খাউন শেষ হয়ে গেলে গা
রইলোটা কি আমার? সব শেষ।
শুয়ার।
এই আলার মেটালি তো মন চায়।
এটা বড় করলে এটা যাবো।
ওমা আমি এদিকে পেয়ে গেছি গা।
যাক ফাইন। আরে ভাই একটা ওই দেখ গু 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 মু দেই না আমি। যাক গা, ফাইনালি আমরা এটা বানাই দিছি। এই গাছ কাটা আমি অনেক কষ্ট করে বানাইছি, কারণ গাছ কাটা অনেক কষ্টকর। এটা তোমরা যারা বাস্তবে গাছ কাটো তারা জানো। আরে বেটা খালি লাভ দেয়
কেডাই কইছে তোমার? কেডাই গাছ কাটতে আমার ভালো লাগে
বাস্তবে,
জীবনেও গেমে,
তাই তাইলে এটা অন্য হিসাব।
বাস্তবে কাটনি।
আর যাই হোক, আমরা অন্তর কেবে জানি, কেবে গেলে মনে থাকবা বুঝছো।
গোল গোল এটি কি ডিমের মতন? এডি কি করে?
ও ভাই কেবে আয় পড়ছি, 28 সেকেন্ড পর আমাকে কেব খুলবো বুঝছো।
এটা কি করে? তুমি এক্স দিয়া খুলো, কে পিক এক্স দিয়া খুলো,
কেবে আয়া পড়ছি আমরা।
আয়রন পাইতে পারো।
আরে না, মনটাকে একটু পরে জম্বি হইব। ওই দেখো কত নিচে আয়া পড়ছি, তাও আগে একটু প্যারা নাই, চিল চিল করি আমরা।
আজকে দেখবো ওয়ার্ডেন।
চিল অন্য আনতে বেরিয়ে যাবো আমার। ওকে, আমরা নতুনই আইছি, তাই আমাকে এটা একটু সতর্ক লাগবো।
কি করবা? ওয়ার্ডেন বাইরে বললে সমস্যা।
তো গাইস ফাইনালি আমি একটা ছোটখাটো ব্যারিকেড দিয়ে দিয়েছি, যার কারণে মানে জম্বি আর কি বাইরের দিকে আইতে পারবো না। আর আমার একটা ছোটখাটো একটা ব্যারিকেডের জায়গা হয়ে গেছে।
ফালতু
ভাই এটাই লিজেন্ডরা করে সবসময়। লিজেন্ড কে জানো? ইমন। চলো ফাইনালি শেষ। আচ্ছা কোনটা জানি বেশি থুয়ে দিলাম, বাইরে থুইছি নি? হ্যাঁ এই যে আমার হাতে। চলো এটারে এনে সেট আপ করে দিই। আরে সেট আপ হবে না, এবার ঠিক আছে। ওফ, এবার হবে শুরু খেলা।
এত চোখের পানি ফেলানোর পর চেষ্টায়
আমি একটা কাম করতাম, আমি এনে যদি বেড়া বুড়া হইতো।
এত বিতুকে তুমি ভিতরে যাও না।
ও এই যে
আমি পেলাম না, আমি পেলাম না,
पैसा बर्बाद बहन चोद।
দূরে যাও, দূরে যাও। দিলা দিলা দিলা, আমি কইছি ব্যারিকেড দিয়ে আর আপনি দূরে যাইবা কত
বেশি কথা বেশি কথা কাটা কেন না যেটা দিল। ওকে পুরা সেট আপ মেট আপ রেডি আছে, জিনিসপাতি এনে থুয়ে দিলাম। এবার আর কোনো ভয়ের কারণ নাই। ও মাথায় গিয়ে আবার দাদা ডরাই না,
কাছে যাও তাইলে।
দূরগুনি কবাই না ভালো। এবার যদি কি পারায় কি পারায় না নিও,
क्यों हिला डाला ना?
খালি আসে খালি আসে, হঠাৎ করে এলো, ডর করে না একটু, হঠাৎ করে আস খেলার ভালো কই তোর
নানির নামায় পড়ছে।
তুই যা এই ল, হ্যাঁ তোর লাগে এত ফাইজলামি করার টাইম নেই। একটা কোদাল বা পিক্যাক্স বানাই লই না, এটি খাইলে তোমার ওই যে হাঙ্গার টাইপের ইয়ে।
যা যা, দরজা খোলা আছে। কি আসো কি এত?
আরে তুমি পোলা পোলা
তাহলে যাইতে গেছি আলা আলা, যা বুঝে না কথা।
এগুলো বংশধর আলাদা তো দুই করে
দেখছো বুদ্ধিটা কি করছে আমি, মানে এদিক দেবো ওদিক তো ঢুয়াই দিব, ভালো জিনিস হলে ঢুয়াই দিব, ভুল করা যাবো না। আমার হাত পিসের বাটনের চাপ লাগলেই একটা কিছু আইলে
সবই উড়াই দিলা। তোর মাথা তোমার তোমার লিজেন্ডের গোষ্ঠী মারে আলার তুমি তুমি এটা করতেছো।
মরে কেমনে, মরে কেমনে।
মরে কেমনে? তুমি মারলে তুমি তো সবই মারবে। দেখো আমি করি কি মিয়া, তুমি তো সকাল দিবে না।
ওই আটলে দেখছো লিজেন্ড, এটা লিজেন্ড। একটা আমার এটার উপরে, ওকে সুন্দর হয়েছে। চলো রেডি। আরে খাইতে কই নি আলা। ও ওই কিপার আমার মাত্র ওই ওকে
এটা তো আমি বলছিলাম এর জন্য, এটা আমি কইছিলাম, কিন্তু তোমার সব প্ল্যান ফালতু হইছে।
ওই তুই বাইরে এলি কেমনে?
দিছে কইলা দিছে দিছে
ওই ওই না না
তুমি পুরো ভিডিও রে
ঢুকতে পারবো না, ঢুকতে গেলে ওর সামনে যায় পড়বো।
मेरे तो एल लग गए।
আর আগে নেই বুদ্ধি, এখন আইছে বুদ্ধি।
শিপ না পারে ব্যর্থ।
হ্যাঁ ঢুকতে গেল কি রে ভাই, আজ তোকে রান্নাই দিব নে।
সত্যি
আরে হ, যে নিস শুনেছি নামাইব না আমারে।
দেখি তো না, দেখি না,
হ্যাঁ থাক, দেওয়ার দরকার নাই, ভিডিও এনে এন্ড করে দিই।
না আগে দেখ লই, একবার চেক করে, একবার চেক করে। এবার তো
ওই
আমার তো
তো গাইস দুঃখের কথা কি কমু, নাবিলের প্রত্যেকটা বুদ্ধি ফেল গেল।
এবার কইলে এটা তোমার, এবার কইলে এটা তোমার।
কারণ এবার এবার
আইসা ভাবলাম আমার হেডি আগে কি আসলে, তারপরে মরো তোমায় এটা তোমার প্ল্যানে লেগে তো মরে গেল গা।
হ্যাঁ আরে যাই হোক, আমার একটা প্ল্যান ভুল হয়েছে আর নাবিলের দুইটা প্ল্যান ভুল হয়েছে, তাই ধরে নিলাম প্ল্যান মানুষ ভুল করতেই পারে।
ওই মিয়া, ওই মিয়া, এটা তো পোলা পাইন তো, তুমি তো পোলা পাইন
এটাও নাবিল কইছিল যে একটু পিছে যাও, ধরে পিছে যাইতে, তারপরে কি হইলো না হইলো।
তুমি জানো।
যাই হোক, এই ভিডিও আমি এনে এন্ড করতেছি, কারণ এই ভিডিও অনেক বার মরছি নাবিলের কারণে।
अच्छा।
আর কোনো কথা কো না, চুপ চুপ, বেশি কথা কও।
ওই মিয়া তুমি
তো আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে।
বাই।